নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা আলোচনা করব যে দলিল সূত্রে একজন মালিক আর আরেকজন মালিক হলো মিউটেশন সূত্রে বা রেকর্ড সূত্রে আরেকজন মালিক। তো জমির আসল মালিক কে? যখন এই কথাটা আমি বলছি, দলিল সূত্রে একজন জমির মালিক হয়েছেন আর রেকর্ড সূত্রে আরেকজন মালিক হয়েছেন, তার মানে ওই যে ব্যক্তি দলিল সূত্রে মালিক হয়েছে সেই ব্যক্তির নামে রেকর্ডটি নেই, আর রেকর্ড সূত্রে যিনি মালিক হয়েছেন ওই ব্যক্তির নামে দলিলটি নেই, হয়তো পিঠ দলিল থাকতে পারে মেবি। তো এইরকম যে ব্যাপারগুলো, দলিল সূত্রে যিনি মালিক হয়েছেন তার অবশ্যই রেকর্ড সূত্রে বা মিউটেশন সূত্রে মালিক হওয়া উচিত ছিল। তিনি হয় নাম জারি বা নাম খারিজ এই প্রক্রিয়ার মধ্য দিয়ে উনি যাননি, শুধুমাত্র হয়তো দলিলটি রেজিস্ট্রেশন করিয়েছেন এবং তারপরে আর অন্যান্য প্রক্রিয়াগুলি তিনি করেননি। রেজিস্ট্রেশন করাতে গিয়ে রেজিস্ট্রেশন অফিসে উনি কিন্তু রেজিস্ট্রেশনটা করিয়েছেন, যেটা আমরা সাব রেজিস্ট্রি অফিস বলি। আর আপনার যে মিউটেশন বা রেকর্ড, এটা করাতে গিয়ে বিএলআর অফিসে উনি যাননি, তাহলে উনি দলিল সূত্রে মালিক হয়েছেন। আর অপরপক্ষে কি হয়েছে, মিউটেশন সূত্রে বা রেকর্ড সূত্রে অন্য আরেকজন মালিক হয়ে আছে, সে হয়তো তার ওয়ারিশ সার্টিফিকেট দেখিয়ে, পিঠ দলিল দেখিয়ে উনি কিন্তু বিএলআর অফিসে নিজের নামটা পুট করে নিয়েছেন। এবার কথা হলো, তাহলে আমি জমির আসল মালিক কাকে বলবো? দেখুন, প্রথমত দেখতে হবে যে দলিলটা রেজিস্ট্রেশন হয়েছে তার পিঠ দলিল নাম্বার কত, এটা আগে দেখতে হবে। যদি দেখা যায় দলিলটা রেজিস্ট্রেশন হয়েছে, অর্থাৎ স্ট্যাম্প ডিউটি এবং রেজিস্ট্রেশন ফিস দিয়ে একেবারে বৈধ প্রক্রিয়ায় দলিলটি রেজিস্ট্রেশন হয়েছে, তাহলে তার সর্বাগ্রে আপনাকে পিঠ দলিল নাম্বার দেখতে হবে। পিঠ দলিল নাম্বারটা এবং কত সালে সেটা কোন রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রেশন হয়েছিল সেটা আপনাকে দেখতে হবে। সেটা দেখার পর ওই পিঠ দলিল নাম্বারটা নিয়ে আপনি ডব্লিউবি ই ডিস্ট্রিক্টে উনিশশো পঁচাশি সালের যদি মধ্যে হয় সেটা, তাহলে সেখান থেকে আপনি সার্টিফাইড কপিটা তুলে নিতে পারবেন। আর যদি তার আগের হয়, উনিশশো পঁচাশির আগের হয়, তাহলে আপনাকে সেই নির্দিষ্ট রেজিস্ট্রি অফিসে গিয়ে সেই দলিলটা তুলে আনতে হবে। তুলে আনার পর এইবার আপনাকে বিএলআর অফিসে গিয়ে আবেদন করতে হবে নাম জারির। এবং যখন আপনি যাবেন আপনার বর্তমান দলিল আর পূর্বের পিঠ দলিল নিয়ে, তখন কিন্তু বিএলআর অফিস প্রথমত দেখবে যে নামে বর্তমানে রেকর্ড বা মিউটেশন হয়ে আছে সে কোন দলিল বা দস্তাবেজ দিয়ে এই নাম তার নামে মিউটেশন করিয়েছে, এটা কিন্তু অ্যাট ফার্স্ট বিএলআর অফিস দেখবে। যদি দেখা যায় ওই ব্যক্তি যে ব্যক্তি জমিটি বিক্রি করেছিল আর যে ব্যক্তি কিনেছিল, তাহলে যে ব্যক্তি বিক্রি করলো মানে যার নামে পিঠ দলিল রয়েছে, সেই ব্যক্তির পিঠ দলিল অনুসারে দেখা যাচ্ছে রেকর্ড কেউ করিয়েছে ওয়ারিশ সূত্রে, তাহলে বিএলআর অফিসকে সেই ক্ষেত্রে যেটা যাচাই করতে হতো যে এই পিঠ দলিল অনুসারে নতুন কোনো দলিল হয়েছে কি না, কিন্তু যেহেতু এই দুটো সমন্বয় নেই বিএলআর অফিস এবং রেজিস্ট্রেশন অফিস, সেই জন্যে এরকম মিসকমিউনিকেশন হতে পারে। জমিটা বিক্রি করলো বাবা, বাবার মৃত্যুর পর ছেলেরা নামজারি করে নিল, আর যিনি কিনেছিলেন তিনি কিন্তু নামজারি বা মিউটেশন করাননি। এই সমস্যাটা কিন্তু গভীর থেকে গভীরতম হতে পারে। সেজন্য যখনই জমি কিনবেন তখনই কিন্তু নামজারিটা করে নেবেন। এবার এক্ষেত্রে কি হবে, ওই ওয়ারিশরা যতই তারা নামজারি করে নেক বা মিউটেশন করিয়ে নেক বা রেকর্ড করিয়ে নেক, যেহেতু দলিলটা ওই পিঠ দলিলের অনুসারে তৈরি হয়েছে, পিঠ দলিলের নাম্বার রয়েছে ওই দলিলে, বর্তমান দলিলে, সেহেতু এটা মিসকেসের আবেদন করে আপনার বর্তমান দলিল এবং পিঠ দলিল বিএলআর অফিসে দিয়ে আবার হিয়ারিং করে যারা ওয়ারিশ হিসাবে ওইখানে নামটা পুট করেছিল তাদের নাম কাটা গিয়ে এই যে দলিলটি যিনি দলিল সূত্রে জমির মালিক হয়েছিলেন তার নামটা সেখানে কিন্তু চলে যাবে। এটা কিন্তু হবে, কিছু করার নেই এক্ষেত্রে। যারা ওয়ারিশ তারা যতই দাবি করুক তারা কিন্তু পাবে না, যেহেতু তার পিতা ওই দলিলের নাম্বার অনুসারে বিক্রি করে দিয়েছে জমিটা। এবার সে যদি মানে চ্যালেঞ্জ করতে চায় সে আদালতে গিয়ে চ্যালেঞ্জ করতে পারে, সেটা আলাদা ব্যাপার, সেটা করতে পারে। এবার আমরা যদি উল্টো কেস চলে আসি, দেখা গেল কারোর কাছে দলিল আছে কিন্তু সেই দলিলটা রেজিস্ট্রেশন ফিজ এবং স্ট্যাম্প ডিউটি দেওয়া হয়নি, কিন্তু দলিল আছে, আর ওয়ারিশরা নিজের নামে মিউটেশন বা রেকর্ড করিয়ে নিয়েছে। এটাকে পুরো বিপরীত সিচুয়েশন যদি তৈরি হয় তাহলে দেখুন, যেহেতু দলিলটাই বৈধ নয়, যেহেতু স্ট্যাম্প ডিউটি এবং আপনার রেজিস্ট্রেশন ফিস দেওয়া হয়নি, সেহেতু ওই দলিলের বেসিসে কাউকে আমরা আসল মালিক বা অরিজিনাল ওনার বলতে পারবো না। যে মিউটেশনটা করিয়েছে ওয়ারিশ সূত্রে তাকে কিন্তু আমাকে অরিজিনাল ওনার বলতে হবে। কারণ মূল কথা হলো আপনি টাকা দিয়েছেন মালিককে, জমি নিয়েছেন, দখলে আছেন, বাস করছেন, সব ঠিক আছে, কিন্তু যতক্ষণ আপনি রেজিস্ট্রেশন অফিসে স্ট্যাম্প ডিউটি এবং রেজিস্ট্রেশন ফিজ না দিচ্ছেন বা সেটা রেজিস্ট্রেশন অফিসারকে দিয়ে ভেরিফাই না করাচ্ছেন, যতক্ষণ সরকারি কোষাগারে টাকাটা না জমা হচ্ছে ততক্ষণ আপনি বৈধ মালিক নন। যতই জমি কেনেন বা আপনি যে পূর্বের মালিক আছে তাকে টাকা পয়সা পরিশোধ করুন, তা সত্ত্বেও আপনাকে আমরা বৈধ বা আমরা বলে নয়, আইনগতভাবে বৈধ বা আসল মালিক আপনাকে বলা যাবে না। তো এরকম সিচুয়েশন হতে পারে, সেজন্যে আপনাকে দেখতে হবে। তাই বলে কি রেকর্ড সূত্রে জমির মালিক হয় না? হয়। যে জমিটা বিক্রি করা হয়নি সেই জমি ওয়ারিশ সূত্র দিয়ে রেকর্ড সূত্রে জমির মালিক হতে পারে, মালিকানা হতে পারে। তার কাছে বর্তমান দলিল নাও থাকতে পারে, রেকর্ড সূত্রে সে মালিক হতেই পারে। আর দলিল সূত্রেও মালিক হওয়া যায়, কিন্তু আপনাকে নামজারিটা করিয়ে নিতে হবে আর নাম খারিজটা করিয়ে নিতে হবে, অর্থাৎ।